Hello my dear students, Udan Pathshala তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। টপিকের নাম সিম্পল ইন্টারেস্ট। ভীষণই ইন্টারেস্টিং একটা টপিক, খুবই সিম্পল একটা টপিক। আর এই টপিক থেকে তোমরা প্রশ্ন পাবেই। আর তোমরা জানো যে ইন্টারেস্ট দু প্রকারের হয়, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে কম্পাউন্ড। তো দুটো চ্যাপ্টারই আমরা কিন্তু করব। তার আগে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, আজকে হচ্ছে শুধুমাত্র সিম্পল, মানে সরল সুদ যেটাকে বাংলায় বলা হয়। তো দেরি না করে আমরা চলো স্টার্ট করে দিই ফার্স্ট কোশ্চেন ডিসকাশনে। আর সিম্পল সিম্পল কোশ্চেন দেওয়া হয়েছে, মানে যেগুলো পুলিশ লেভেলে যে টাইপের প্রশ্নগুলো আসে আর কি। ঠিক আছে, এখানে বলা হয়েছে যে আট বছরের জন্য একটি রাশির সরল সুদ হলো ওই রাশির তিন পঞ্চমাংশ। তার মানে ব্যাপারটা দাঁড়ালো, যদি পাঁচ টাকা তুমি ব্যাংকে রাখো তাহলে তিন টাকা ইন্টারেস্ট পাবে। পাঁচ টাকা রেখে যদি আমি তিন টাকা পাই, সেখানে আমি কত পার্সেন্ট পাচ্ছি সেটা তুমি খুব ফাস্ট বের করতে পারো। দেখো, পাঁচ টাকা রেখে যদি আমি তিন টাকা পাই, পাঁচ টাকা রেখে মিনিট, পাঁচ টাকা রেখে যদি আমি তিন টাকা ইন্টারেস্ট পাই তাহলে আমি কত পার্সেন্ট পাচ্ছি, ইন্টু হান্ড্রেড তুমি এখানেই করে দাও, তাহলে সিক্সটি পার্সেন্ট পাচ্ছি। এবার তুমি বলো যে সিক্সটি পার্সেন্ট তুমি যে ইন্টারেস্ট পেলে তার জন্য সময় গেল কত, আট বছর। এই যে সিক্সটি পার্সেন্ট তুমি ইন্টারেস্ট পেলে তার জন্য সময় গেল কত, আট বছর। তাহলে প্রত্যেক বছরে যত পার্সেন্ট করে পাবে সেটাকে আমরা রেট অফ ইন্টারেস্ট বলবো। তাহলে সিক্সটিকে আমরা কি করে দেবো, এখানে আট দিয়ে ডিভাইড করে দেবো। তাহলে আট দিয়ে ডিভাইড করে দাও, আট দিয়ে ডিভাইড করলে আসবে কত, চার দিয়ে প্রথমে কেটে নাও, সাড়ে সাত আসবে। এটা আট দিয়ে কাটলে কত আসবে, সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আনসার হয়ে যাবে কত, সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কি বললাম আরো একবার, এখানে এই যে বলেছে যে আট বছরের জন্য একটা রাশির সরল সুদটা বলছে ওই রাশির তিন পঞ্চমাংশ। এই তিন পঞ্চমাংশ মানে হচ্ছে তিনের পাঁচ অংশ। এই তিনের পাঁচ অংশকে পার্সেন্টেজে কনভার্ট করে দিলাম, পেয়ে গেলাম সিক্সটি পার্সেন্ট, মানে আমি আট বছরে ষাট পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছি। আট বছরে যদি ষাট পার্সেন্ট পাই তাহলে এক এক বছরে কত পার্সেন্ট করে, আট দিয়ে ভাগ করে দিই, সাড়ে সাত পার্সেন্ট করে এক বছরে পাচ্ছ। এই সাড়ে সাত পার্সেন্টটা কি আমরা বলবো হচ্ছে ব্যাংকের সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট। তাহলে answer seven point five percent. ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে, সরল সুদে বিনিয়োগ করা অর্থ দু বছর ছ মাসে, মানে আড়াই বছরে, আড়াই বছরে তার সতেরো দশ হয়ে যায়। তাহলে এখানে একটা ফ্র্যাকশন দিয়ে দিয়েছি, কিন্তু সতেরো দশ কথাটা মানে কি, দশ টাকা রাখলে সুদে আসলে সতেরো টাকা পাবে, মানে সাত টাকা হচ্ছে ইন্টারেস্ট। বলছে আড়াই বছরে কি হয়ে যায়, দশ টাকা রাখলে সতেরো টাকা হয়ে যায়, মানে তুমি সাত টাকা ইন্টারেস্ট পাবে। তো দশ টাকার ওপর সাত টাকা ইন্টারেস্ট মানে সত্তর পার্সেন্ট ইন্টারেস্ট। দশ টাকার ওপর সাত টাকা ইন্টারেস্ট মানেই হচ্ছে সত্তর পার্সেন্ট ইন্টারেস্ট। তার মধ্যে আড়াই বছরে সত্তর পার্সেন্ট পাচ্ছ। তাহলে আড়াই বছরে যদি আমি সত্তর পার্সেন্ট পাই, তাহলে আবার জানতে চাইছে বার্ষিক সুদের হার কত। তাহলে আমি সত্তরকে আড়াই দিয়ে ভাগ করে দেবো টু পয়েন্ট ফাইভ দিয়ে। তো সত্তরকে টু পয়েন্ট ফাইভ দিয়ে ডিভাইড করা মানে হচ্ছে দশমিক তুলে উপরে একটা শূন্য বসানো, আর এটা কাটাকুটি করলে চার সাথে আঠাশ পার্সেন্ট পাই।
ঠিক আছে, তাহলে আঠাশ পার্সেন্ট হয়ে যাবে হচ্ছে আনসার। ক্লিয়ার হয়েছে? আঠাশ পার্সেন্ট হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, একটু বেশি রেট, আঠাশ পার্সেন্ট অনেক বেশি রেট। তো জিনিসটা আশা করি বুঝতে পেরেছো। আরো একবার বলে দিচ্ছি, সরল সুদে বিনিয়োগ করা অর্থ আড়াই বছরে কি হয়ে যাচ্ছে, সতেরোর দশ অংশ হয়ে যাচ্ছে। সতেরো দশ অংশ মানে হচ্ছে দশ টাকা রাখলে সতেরো টাকা রিটার্ন পাওয়া যায়, মানে সাত টাকা ইন্টারেস্ট পাওয়া যায়। দশ টাকার উপর সাত টাকা মানে সত্তর পার্সেন্ট ইন্টারেস্ট, আর সেই সত্তর পার্সেন্ট পেতে সময় লেগেছে হচ্ছে আড়াই বছর। তাহলে সত্তরকে আড়াই দিয়ে ভাগ করে দিলে তুমি যেটা পাও সেটাই হচ্ছে এক বছরের রেট, আঠাশ পার্সেন্ট। নেক্সট তিন, যদি সরল সুদে একটি অর্থ সেভেন পয়েন্ট ফাইভ ইয়ার্সে মানে সাড়ে সাত বছরে এগারোর আট গুণ হয়, তাহলে উনিশের বারো গুণ হতে কত সময় নেবে? তাহলে এখানে আমি একটা কাজ করতে পারি, এই যে অংশগুলো দেওয়া আছে না, এত গুণ এত গুণ, তার ডিনোমিনেটরটাকে সেম করে নিই, কারণ ডিনোমিনেটরটাই আমি প্রিন্সিপাল ধরছি, প্রিন্সিপাল হিসেবে ধরছি, মানে আসল হিসেবে ধরছি। তাহলে আট আছে এখানে বারো আছে, তাহলে এটাকে আমি তিন দিয়ে গুণ করে দিয়ে তেত্রিশ চব্বিশ করে নিই, ঠিক আছে, তেত্রিশের চব্বিশ, আর ওখানে করে দিয়ে হচ্ছে দুই দিয়ে গুণ করে আটত্রিশ চব্বিশ, ঠিক আছে। মানে প্রিন্সিপাল হচ্ছে, ভালো করে শোনো এখানে কি বলা হচ্ছে, প্রিন্সিপাল হচ্ছে চব্বিশ টাকা, পাঁচ বছরে, এই পাঁচ বছর না সাড়ে সাত বছরে কি হচ্ছে, তুমি ইন্টারেস্ট পাচ্ছ কত টাকা, ন টাকা, ঠিক আছে। তুমি ন টাকা ইন্টারেস্ট পেতে সময় নিচ্ছ কত বছর, সাড়ে সাত বছর। তাহলে এখানে প্রশ্নটা করা হয়েছে তুমি এখানে যে ইন্টারেস্ট হবে সেটা হচ্ছে চোদ্দ টাকা ইন্টারেস্ট হবে, সেই চোদ্দ টাকা ইন্টারেস্ট পেতে তোমার কত বছর সময় লাগবে? তাহলে এখান থেকে আমরা করতে পারি কি, ন টাকা ইন্টারেস্ট পেতে যদি সময় লাগে সাড়ে সাত বছর, তাহলে চোদ্দ টাকা পেতে সময় লাগবে ক বছর, চোদ্দ টাকা ইন্টারেস্ট পেতে সময় লাগবে ক বছর, ঠিক আছে। আরো একবার দেখে নাও, এখানে যদি সরল সুদে একটা নির্দিষ্ট অর্থ সাড়ে সাত বছরে যদি এত গুণ হয়, এটাকে আমরা তিন দিয়ে গুণ করে তেত্রিশের চব্বিশ করে নিলাম, এটাকেও তিন দিয়ে গুণ করে নিলাম, দুই দিয়ে গুণ করলাম আটত্রিশের চব্বিশ করে নিলাম। তাহলে প্রিন্সিপালটা হচ্ছে চব্বিশ টাকা, আর এখানে তুমি যে ইন্টারেস্টটা পাচ্ছ সেই ইন্টারেস্টটা ক টাকা, ন টাকা। সেই ন টাকা ইন্টারেস্ট পেতে সময় লেগেছে ক বছর, সাড়ে সাত বছর। আর এখানে ইন্টারেস্ট কত পাচ্ছ, চোদ্দ টাকা ইন্টারেস্ট। সেই চোদ্দ টাকা ইন্টারেস্ট পেতে সময় লাগবে ক বছর। তাহলে ঐকিক নিয়মে সিম্পল ভাবে কোশ্চেন সলভ হবে। তাহলে seven point five by nine into fourteen, তিন দিয়ে কাটো টু পয়েন্ট ফাইভ, তিন দিয়ে কাটলে এটা আসছে কত তিন, চোদ্দোর সঙ্গে টু পয়েন্ট পাঁচ মাল্টিপ্লাই করলে কত হয়, চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশের সঙ্গে আরো সাত যোগ মানে পঁয়ত্রিশ বাই কত তিন, পঁয়ত্রিশ বাই তিন মানে এগারো পূর্ণ দুয়ের তিন। তাহলে এগারো পূর্ণ দুয়ের তিন বছর সময় লাগবে। এগারো এগারো পূর্ণ দুয়ের তিন বছর মানে হচ্ছে এগারো বছর। আর দুয়ের তিন বছরকে তুমি যদি মাসে কনভার্ট করতে চাও তাহলে বারো দিয়ে গুণ করে দাও, তাহলে বারো দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে আট মাস। তাহলে আনসার হয়ে যাবে হচ্ছে এগারো বছর আট মাস। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে আশা করি।
নেক্সট কোশ্চেন নাম্বার ফোর, আট হাজার চারশো টাকা eight point seven five percent বার্ষিক সরল সুদে এগারো হাজার ছেচল্লিশ টাকা হচ্ছে। এগারো হাজার ছেচল্লিশ টাকাটা হচ্ছে সুদে আসলে, মানে সবৃদ্ধিমূল যেটাকে বলা হয়, সুদ আর আসল মিলিয়ে। নির্দিষ্ট ওই নির্দিষ্ট সময় একই হারে ন হাজার ছশো টাকার ওপর সরল সুদ কত হবে? ও একই হারে যেহেতু বলেছে, তাহলে এই এইট পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্টটাও কোনো কাজের নয়, টাইমটা কত বছর সেটা বের করারও প্রয়োজন নেই। এখানে ক টাকা সুদ আসছে তুমি দেখে নাও, এখানে ক টাকা সুদ আসছে, এখানে আসছে তোমার হাজারের দশ হাজার থেকে এখানে গ্যাপ কত, এখানে ষোলোশো, আর এখানে হাজার মানে ছাব্বিশশো, ছাব্বিশশো ছেচল্লিশ টাকা, মানে ডিফারেন্সটা কত ছাব্বিশশো ছেচল্লিশ। তাহলে আট হাজার চারশো টাকার ওপর ছাব্বিশশো ছেচল্লিশ টাকা ইন্টারেস্ট পাওয়া যায়। তাহলে কি বললাম, আট হাজার চারশো টাকার ওপর তুমি ইন্টারেস্ট পেতে কত টাকা, ছাব্বিশশো ছেচল্লিশ টাকা। এখানে প্রশ্ন করা হয়েছে তুমি যদি প্রিন্সিপাল ভ্যালুটাকে বাড়িয়ে দাও, ন হাজার ছশো করে দাও, তাহলে তুমি ইন্টারেস্টটা কি পাবে, বেশি পাবে। ওই একই টাইম একই রেট, তাহলে ইউনিটারি মেথডে সিম্পল আমরা আনসারটাকে বের করতে পারবো। তাহলে এখানে তুমি দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, two six four six divided by কত আসবে, এইটটি ফোর আসবে, ইন্টু নাইনটি সিক্স আসবে। ক্যালকুলেট করি, এটা চার দিয়ে কাটবে, চার দিয়ে কাটলে হবে কত একুশ, চার দিয়ে কাটলে চার চব্বিশ ছিয়ানব্বই, এখনো কাটে এটা তিন দিয়ে সাত, তিন দিয়ে তিন আসছে চব্বিশ, তো এটা পুরোপুরি নিশ্চয়ই আট দিয়ে সাত দিয়ে কাটবে, তিন সাতে একুশ, এসব চুয়ান্ন, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, ঠিক আছে, আট দিয়ে গুণ করে দিয়ে আট আটে চৌষট্টি, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ছয় কত বাষট্টি, সিক্সটি টু, তিন আটে চব্বিশ, চব্বিশ আর ছয় হচ্ছে তিরিশ, তাহলে তিন হাজার চব্বিশ টাকা আনসার। তাহলে আনসার হবে তিন হাজার চব্বিশ টাকা, এই করে কেটে দিই, ঠিক আছে। তাহলে ফাইনালি আনসার পেলাম আমরা তিন হাজার চব্বিশ টাকা। এখানে কিন্তু ওটাই আনসার চেয়েছিল যে সরল সুদটুকু কত হবে, তো আনসার হয়ে যাবে তিন হাজার চব্বিশ টাকা। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, একজন ব্যক্তি সতেরো হাজার দুশো টাকা তিনটে ভাগে এমনভাবে ভাগ করে রাখছেন, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট এবং ন পার্সেন্ট বার্ষিক সরল সুদে বিনিয়োগ করছে, যে দু বছর শেষে সে প্রত্যেকটা জায়গা থেকে সমান টাকা সুদ পাচ্ছে। মানে এই টাকাটাকে এমনভাবে ভাগ করছে তিন ভাগে, রেটটা দেওয়া আছে এত পার্সেন্ট এত পার্সেন্ট অত পার্সেন্ট, তিন বছরে যেন সমান টাকা সে সুদ পায়। এবার তিন বছরে যদি সে সমান টাকা সুদ পায় তাহলে ন পার্সেন্টের দিকে কত টাকা সে রেখেছিল? দেখো আমি তিনটে টাকার মধ্যে একটা টাকাকে এক্স ভাবলাম, একটা টাকাকে ওয়াই ভাবলাম, একটা টাকাকে জেড ভাবলাম। এবার সুদ বের করার সূত্র হচ্ছে P R T by hundred, একদম সিম্পল ইন্টারেস্টের simple formula P R T by hundred. তো এটা যদি পি এর কাজ করে, আর এর কাজ কে করছে পাঁচ, আর টি এর কাজ কে করছে টু ডিভাইডেড বাই হান্ড্রেড। এখান থেকে যে সুদটা পাবে সেই সুদটা তুমি এখান থেকেও পাবে, ছ পার্সেন্ট রেট, দু বছর টাইম ডিভাইডেড বাই হান্ড্রেড। পরেরটা থেকেও তুমি একই টাকা সুদ পাবে, ইন্টু রেটটা হচ্ছে নাইন ইন্টু টাইমটা টু ডিভাইডেড বাই হান্ড্রেড। তো একই টাকা যেহেতু সুদ পাবো তাহলে সুদের পরিমাণগুলো সমান বলে মাঝখানে আমি কি করবো, ইকুয়াল সাইন দেবো, নিচে একশো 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 কাটবো, দুই দুই আর দুই কাটবো। এবার ফাইনালি আমরা X is to Y is to Z বের করবো। কি করে, যে পাঁচটাকে বাদ দিয়ে বাকি দুটো গুণ ছ নয় চুয়ান্ন লিখবো, ছয়টাকে বাদ দিয়ে নয় আর পাঁচ গুণ করবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ লিখবো, আর নয়টাকে বাদ দিয়ে ছয় আর পাঁচ গুণ করে তিরিশ লিখবো। দেখো এটাও তোমার তিন দিয়ে কাটছে, তুমি চাইলে তিন দিয়ে কাটতে পারো। তিন দিয়ে কেটে নিয়ে এটাকে করে দাও, তিন আঠেরো চুয়ান্ন, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দশে তিরিশ। ঠিক আছে, এই হচ্ছে রেশিও, মানে পুরো এই টাকাটাকে তোমাকে এই রেশিওতে ব্রেক করতে হবে। পুরো এই টাকাটাকে এই রেশিওতে যদি ব্রেক করি তাহলে তোমাকে বলেছে ন পার্সেন্টের দিকে, ন পার্সেন্টের দিকে মানে এই দিক, এই দিকে মানে লাস্ট টাকাটা, লাস্ট টাকাটার পরিমাণ কত হবে, তাহলে তিনটের যোগফল কত, এই দুটোকে যোগ করলে আসে তেত্রিশ, তেত্রিশ আর দশ হচ্ছে তেতাল্লিশ। তার মানে এই টাকাটার সাথে ওয়ান সেভেন টু ডবল জিরোর সঙ্গে আমাকে দশ বাই তেতাল্লিশ গুণ করতে হবে। এটা কাটলে কত হয় চারশো। তাহলে ফাইনালি আমরা যেটা আনসার পেলাম সেটা পেলাম কত, চার হাজার। চার হাজার টাকা হচ্ছে আনসার। আনুপাতিক ভাগার দিয়ে গুণ করা হয়েছে, দশে তেতাল্লিশ দিয়ে গুণ করা হয়েছে, চার হাজার টাকা হয়ে গেছে হচ্ছে আনসার। প্রসেসটা দেখে নাও একবার, ইন্টারেস্ট গুলোকে যেহেতু সেম বলেছে তাই ইন্টারেস্ট গুলোকে আমরা কি করেছি, মাঝখানে ইকুয়াল সাইন বসিয়ে সেম বানিয়েছি। রেশিও বের করেছি তিনটে প্রিন্সিপালের, প্রিন্সিপাল রেশিওটা যেটা এসছে সেই রেশিওতে আমরা এই টাকাটাকে ব্রেক করে দিয়েছি। লাস্ট টাকাটা চেয়েছে তাই আমরা আনুপাতিক ভাগার দশে তেতাল্লিশ দিয়ে গুণ করে নিয়েছি। নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স, ন হাজার দুশো টাকা আংশিকভাবে পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদে এবং বার্ষিক আট পার্সেন্ট বার্ষিক সুদে ধার দেওয়া হয়েছে, উভয় সরল সুদেই ধার দেওয়া হয়েছে। তিন বছরে মোট সুদ পাওয়া গেছে কত টাকা, এত টাকা। তো চলো এটাকে এক বছরে কনভার্ট করে নিই। তিন বছরে যদি এত টাকা হয় তাহলে এক বছরে কত হবে, এটাকে তিন দিয়ে ডিভাইড করে দাও, ছয়শো চার, ছশো চার টাকা হচ্ছে এক বছরের ইন্টারেস্ট। তিন বছরে যদি আঠারোশো বারো টাকা ইন্টারেস্ট আসে তাহলে এক বছরে কত আসবে, এটাকে আমরা তিন দিয়ে ডিভাইড করে দেবো, তিন দিয়ে ডিভাইড করে কত পাচ্ছে, এটা ছশো চার টাকা ইন্টারেস্ট, এটা এক বছর করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে পাঁচ পার্সেন্ট সুদের হারে কত টাকা ধার দেওয়া হয়েছিল। তো সিম্পল একটা প্রসেস তোমাদের দেখাচ্ছি, একটু মন দিয়ে শুনবে। এটাকে কোনো রকম ইকুয়েশন ছাড়াই কিন্তু সলভ করে দেওয়া যাবে, ইকুয়েশন দরকার নেই। তোমাকে বলা হয়েছে পাঁচ পার্সেন্টের দিকে কত টাকা রেখেছিলে, তো তুমি পুরো টাকাটাকে তুমি ভেবে নাও যে আট পার্সেন্টের দিকে রেখেছো। পুরো টাকাটাকে যদি আমি আট পার্সেন্টের দিকে রাখি তাহলে কত টাকা ইন্টারেস্ট পাবো, তাহলে বিরানব্বইশো টাকার আট পার্সেন্ট, বিরানব্বইশো টাকার আট পার্সেন্ট কত, তুমি যখন বিরানব্বইশো টাকার আট পার্সেন্ট ক্যালকুলেট করবে তাহলে বিরানব্বইয়ের সঙ্গে আট গুণ হয়ে যাবে, আট দুগুণে ষোলো, হাতে এক, আট নয় বাহাত্তর একে তিয়াত্তর, তাহলে সেভেন থার্টি সিক্স। সঙ্গে সঙ্গে কি করবে, এই দুটো নাম্বারে ডিফারেন্স নিয়ে নেবে। এই দুটো নাম্বারের ডিফারেন্স কত, এ ধরনের ডিফারেন্স হচ্ছে দুই তিন এক, একশো বত্রিশ। এই একশো বত্রিশকে তোমরা ডিভাইড করবে কত দিয়ে জানো, দুটো পার্সেন্টেজের গ্যাপ দিয়ে। দুটো পার্সেন্টেজের গ্যাপ দেখো কত পার্সেন্ট, থ্রি পার্সেন্ট। তুমি এটাকে থ্রি পার্সেন্ট দিয়ে ভাগ করে দাও, থ্রি পার্সেন্ট দিয়ে ভাগ করে দিলেই কত আসবে, একশো বত্রিশ ইন্টু একশো বাই তিন, চার হাজার চারশো টাকা, এটাই আনসার, চার হাজার চারশো টাকা। কিছু ক্যালকুলেশন করা হয়নি, দেখো সিম্পল সিম্পল ক্যালকুলেশন করা হয়েছে, কোনো রকম ইকুয়েশন ছাড়াই কোশ্চেন সলভ করা হয়েছে। নেক্সট আমি আরো একবার বলে দিচ্ছি, ন হাজার দুশো টাকা আংশিকভাবে পাঁচ পার্সেন্ট আট পার্সেন্টে রাখা হয়েছে, কোনো টাকা পাঁচ পার্সেন্টে, বাকি টাকাটা আট পার্সেন্টে রাখা হয়েছে। এখন বলছে যে এক বছরে তুমি যদি সুদ এত টাকা পাও, এটাকে তিন বছর বলেছিলাম, এক বছরে কনভার্ট করে নিয়েছি, তুমি নাও করতে পারো এক বছরে কনভার্ট, এক বছরে কনভার্ট করে নিলে সুবিধা। তিন বছরে যদি মোট সুদ এত টাকা হয় তাহলে এক বছরে কত হবে, ছশো ষাট টাকা ইন্টারেস্ট হবে। জানতে চাইছে পাঁচ পাঁচ পার্সেন্ট হারে কত টাকা রাখা হয়েছিল। এখন পাঁচ পার্সেন্ট হারে কত টাকা রাখা হয়েছিল জানতে চেয়েছে বলেই আমি পুরো টাকাটাকে আট পার্সেন্টের দিকে রেখেছি। পুরো টাকাটাকে আট পার্সেন্টে রাখলে তুমি ইন্টারেস্ট পাও কত টাকা, সাতশো ছত্রিশ টাকা। এই সাতশো ছত্রিশ আর এই ছশো চারের মধ্যে ডিফারেন্সটা দেখে নিলে, ডিফারেন্সটা হচ্ছে একশো বত্রিশ, তাকে তুমি ডিভাইড করে দিলে থ্রি পার্সেন্ট, প্রত্যেকে পেলাম থ্রি পার্সেন্ট, দুটো পার্সেন্টেজের মধ্যে গ্যাপ থ্রি পার্সেন্ট। থ্রি পার্সেন্টেজ যখন ভাগ করছো, তো থ্রি পার্সেন্ট মানে কি, থ্রি নিচে হান্ড্রেড আছে, সেই হান্ড্রেডটা পরের স্টেপে উপরে উঠবে, কাটাকুটি করলে চার হাজার চারশো টাকা হয়ে যাবে হচ্ছে ফাইনাল আনসার। তো আনসারটি চার হাজার চারশো, এটাই answer. Next question number seven, সরল সুদে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের দু বছরে এত টাকা হয়ে যায় আর সাড়ে তিন বছরে এত টাকা হয়ে যায়, আসল সুদের হার কত? এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা টাইপ। এখানে তোমাকে কি করতে হবে, আগে এই দুটো জিনিসকে ডিফারেন্স নিতে হবে। ডিফারেন্স নিলে তুমি দেড় বছরের ইন্টারেস্ট পাবে, দেড় বছরের ইন্টারেস্ট পাবে। তো দেড় বছরের ইন্টারেস্ট কত, এই দুটো টাকার ডিফারেন্স কত ডিফারেন্স, এখানে একশো চল্লিশ আর এখানে হচ্ছে তোমার একশো তিরিশ, মানে দুশো সত্তর টাকা ডিফারেন্স আছে। দেখো এই দুটো টাকার ডিফারেন্স কত, একশো চল্লিশ আর একশো সত্তর, একশো তিরিশ আর একশো চল্লিশ, দুশো সত্তর টাকা ডিফারেন্স। তাহলে দেড় বছরের ইন্টারেস্ট হচ্ছে দুশো সত্তর টাকা। তাহলে তুমি এখান থেকে দু বছরের ইন্টারেস্ট বের করে নাও, দু বছরের ইন্টারেস্ট কত আসবে, দুশো সত্তর বাই দেড় বাই দেড় ইন্টু কত, দুই। তাহলে দশমিক তুললাম, উপরে শূন্য বসালাম, পাঁচ দিয়ে কাটলাম তিন, পাঁচ দিয়ে কাটলাম চার, এটা এটা কেটে হয়ে গেল কত নব্বই, নব্বই ইন্টু চার মানে চার, চার না ছত্রিশ, তিনশো ষাট টাকা। তাহলে তিনশো ষাট টাকাটা কি, তিনশো ষাট টাকাটা হচ্ছে দু বছরের ইন্টারেস্ট। তাহলে এই টাকাটার মধ্যে তো দু বছরের ইন্টারেস্ট ঢুকে আছে, তো দু বছরের ইন্টারেস্টটাকে সরিয়ে দাও, তাহলে হয়ে যাবে কত, পনেরোশো টাকা হচ্ছে প্রিন্সিপাল। তাহলে প্রিন্সিপাল হয়ে গেল কত টাকা, পনেরোশো টাকা। কি করে পেলাম, এর মধ্যে দু বছরের ইন্টারেস্ট ঢুকেছিল, সেই দু বছরের ইন্টারেস্টটা আমি দেখতে পেয়েছি তিনশো ষাট এসছে, তাহলে এখান থেকে তিনশো ষাট মাইনাস করে দিলেই পনেরোশো টাকা পেয়ে যাবে হচ্ছে প্রিন্সিপালের পরিমাণ। আর দেখো এখানে আহ দু বছরের যদি ইন্টারেস্ট যদি তোমার তিনশো ষাট টাকা হয়, তাহলে এক বছরের ইন্টারেস্ট হচ্ছে একশো আশি টাকা। তাহলে ওই একশো আশি টাকা ইন্টারেস্ট তো এই টাকার উপরেই পাচ্ছ, প্রিন্সিপাল ভ্যালুর ওপর। তাহলে কত পার্সেন্ট সেটা রেট? তাহলে রেট বের করতে আমরা কি করব, দেড় হাজারের ওপর আমরা পাচ্ছি এক বছরে একশো আশি টাকা, সেটা কত পার্সেন্ট ইন্টু হান্ড্রেড ক্যালকুলেট করো, একশো দুটো শূন্য, তাহলে একশো আশিকে পনেরো দিয়ে ডিভাইড করলে কত পাই আমরা, বারো পাই। তাহলে টুয়েলভ পার্সেন্ট হচ্ছে রেট আর প্রিন্সিপাল হচ্ছে দেড় হাজার। ঠিক আছে, টুয়েলভ পার্সেন্ট হচ্ছে রেট আর প্রিন্সিপাল হচ্ছে দেড় হাজার টাকা।
Next question number eight, সরল সুদে সরল সুদের বার্ষিক হারে আঠেরো বছরে একটা নির্দিষ্ট অর্থ তার প্রাথমিক মূল্যের পাঁচ গুণ হয়ে যায়, মানে টাকা পাঁচ গুণ হয়ে যাচ্ছে। আর আনসারটা চাই হচ্ছে নিয়ারেস্ট ইন্টিজারে চাই। আঠেরো বছর একটা টাকা কি হয়ে যাচ্ছে, পাঁচ গুণ হয়ে যায়। পাঁচ গুণ হয়ে যায় মানে আজকে যদি একশো টাকা রাখি তাহলে আমি চারশো টাকা ইন্টারেস্ট পাবো। টাকা পাঁচ গুণ হওয়ার কথা অর্থ কি, আজকে যদি আমি একশো টাকা রাখি আমি চারশো টাকা ইন্টারেস্ট পাবো, আর টাকাটা পাঁচশো টাকা হয়ে যায়, আমি বললাম আমার টাকা পাঁচ গুণ হয়েছে। তাহলে একশো টাকা রেখে চারশো টাকা ইন্টারেস্ট মানেই কিন্তু আমি চারশো পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছি। আর এই চারশো পার্সেন্ট ইন্টারেস্ট পেতে আমার সময় লাগছে আঠেরো বছর। তাহলে এক এক বছরে কত পার্সেন্ট করে পাবো, এটাকে ডিভাইড করবো আঠেরো দিয়ে। তাহলে আঠেরো দিয়ে যদি ডিভাইড করি তাহলে প্রথমে তুমি দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে কত আসে দুশো বাই নয়, আর দুশোকে নয় দিয়ে ভাগ করলে কত হয় বাইশ পূর্ণ দুয়ের নয়, বাইশ পূর্ণ দুয়ের নয় পার্সেন্ট। তার নিয়ারেস্ট ইন্টিজার হয়ে যাবে বাইশ পার্সেন্ট। নিয়ারেস্ট ইন্টিজারে চেয়েছে আনসার, তাহলে আনসার হয়ে যাবে কত পার্সেন্ট, বাইশ পার্সেন্ট। এটাই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। নেক্সট চলে যাই ন নম্বর কোশ্চেন। একজন ব্যক্তি তিনটে ভিন্ন স্কিমে যথাক্রমে ছ বছর, দশ বছর এবং বারো বছরের জন্য একটা অর্থ বিনিয়োগ করছেন, যথাক্রমে দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট সুদের হারে। যদি প্রত্যেকটা স্কিমের সমাপ্তির পর সে সংশ্লিষ্ট বিনিয়োগের সমান সুদ পায়, তিনটে জায়গা থেকে সমান সুদ পেয়েছে, তাহলে বিনিয়োগগুলোর অনুপাত কি ছিল? এই টাইপের কোশ্চেন একটা হলো। তুমি দেখো প্রথম ক্ষেত্রে সে ষাট পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছে, ছ দশে ষাট পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছে। সেকেন্ড ক্ষেত্রে একশো কুড়ি পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছে, থার্ড ক্ষেত্রে একশো আশি পার্সেন্ট সে ইন্টারেস্ট পাচ্ছে। তাহলে আহ ধরে নিলাম তিনটে টাকার পরিমাণ, একটা এক্স টাকা, একটা ওয়াই টাকা, একটা জেড টাকা। প্রথম ক্ষেত্রে ষাট পার্সেন্ট পাচ্ছে, তাহলে ষাট পার্সেন্ট পাচ্ছে। দ্বিতীয় ক্ষেত্রে পাচ্ছে কত পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট পাচ্ছে। আর তৃতীয় ক্ষেত্রে পাচ্ছে কত পার্সেন্ট, একশো আশি পার্সেন্ট পাচ্ছে। তাহলে এগুলোকে গুণ করার পর মাঝখানে ইকুয়াল সাইন দেবো। এবার এখান থেকে x equals to two y equals to three z এই ইকুয়েশনটা আমি পাবো। X equal to two y equal to three z এই ইকুয়েশনটা আমি পাবো। এখন x is to y is to z কত আসবে, x is to y is to z, এক্সটাকে বাদ দিয়ে বাকি দুটো গুণ ছয় is to দুইটাকে বাদ দিয়ে বাকি দুটো গুণ is to six is to three is to two, এটা হচ্ছে এক্স ওয়াই আর জেড এর অনুপাত, ঠিক আছে। এবার এটাই মনে হয় চেয়েছে, দেখো এখানে বলছে তাহলে বিনিয়োগগুলোর অনুপাত কি ছিল, তাহলে আনসার হয়ে গেল এটা। দেখো দু লাইনের কোশ্চেন, কোশ্চেন কোশ্চেনের সলিউশন দু লাইন, প্রশ্নটা চার লাইনের। তাহলে এখানে তুমি বুঝতেই পারছো যে প্রশ্নগুলোকে, সিম্পল ইন্টারেস্টের প্রশ্নগুলোকে কিন্তু খুব সহজেই সলভ করে দেওয়া সম্ভব without P R T by hundred. P R T by hundred ছাড়াও তোমরা কিন্তু কোশ্চেনগুলোকে খুব সহজে সলভ করতে পারবে, ঠিক আছে। আর এক্সাম হলে তোমাদের কিন্তু এইভাবেই কোশ্চেন সলভ করতে হবে যদি খুব ফাস্ট তোমাদের সলভ করতে হয়, কারণ পুলিশের পরীক্ষায় কিন্তু তোমাদের টাইমটা থাকে খুবই অল্প আর কোশ্চেন থাকে কিন্তু একশোটা। তাহলে সেই একশোটা কোশ্চেনকে তুমি যদি খুব তাড়াতাড়ি সলভ করতে চাও তাহলে তোমাকে কিন্তু এইভাবেই স্টেপগুলোকে করতে হবে। নেক্সট আমরা কোশ্চেন নাম্বার টেনে যাচ্ছি, কোশ্চেন নাম্বার নাইনের পর কোশ্চেন নাম্বার টেন।
বলছে একজন ব্যক্তি তিন বছরের জন্য এত টাকা এবং পাঁচ বছরের জন্য এত টাকা একই সরল সুদের হারে ধার নিয়েছেন, যদি তিনি মোট বাষট্টি হাজার চারশো টাকা সুদ দিয়ে থাকেন তাহলে সুদের হার কি ছিল? তাহলে এখানে তোমাকে দেখতে হবে যে এই টাকাটা তিন বছরের ধার দিয়েছে পিআরটি বাই হান্ড্রেডে, এটা into R into three by hundred, তাহলে উনত্রিশ হাজার into three into R by hundred, দুটো শূন্য কেটে দিও, প্লাস পরেরটা বলে দিয়েছে কত, পঁচাশি হাজার ইন্টু কত বছর, পাঁচ বছর ইন্টু আর বাই হান্ড্রেড। সব মিলিয়ে যে ইন্টারেস্টটা তুমি পেয়েছো সেই ইন্টারেস্টটা হচ্ছে বাষট্টি হাজার চারশো। এটাকে সলভ করতে হবে, দুটো করে শূন্য কাটলাম, নিচের একশোটা কাটবে বলে। এখানে তিন দিয়ে গুণ করলে কত আসে, তিন তিন না সাতাশ, তিন দুগুণে ছয় আট, প্লাস এখানে কত আসে শূন্য পাঁচ পাঁচে পঁচিশ, সাথে দুই চল্লিশ বিয়াল্লিশ। আরও একবার চেক করি, চল্লিশ আর বিয়াল্লিশ আর ইকুয়াল টু ছ হাজার দুশো, আচ্ছা দুটো শূন্য আছে, এটা অ্যাড করে অ্যাড করে কত আসছে শূন্য বারো হাতে এক এগারো পাঁচ, এত আর ইকুয়াল টু, চেক করা যাক আরো একবার, এখানে একটা শূন্য আছে, তো এখানে কত আসে এটা সাতাশ ছয় আট শূন্য আছে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ, এত টাকা, ঠিক আছে। তাহলে six two four double zero divided by five one two zero, জিরোর সাথে জিরো কাটছে। আচ্ছা এটা তোমার পুরোপুরি কত দিয়ে কাটবে, চলো এটাকে, এটা তো আট দিয়ে কেটে যাবে, হুম আটের কিউব আছে, এই নাম্বারটা কি আট দিয়ে কাটবে? লাস্ট তিনটে ডিজিট আট দ্বারা বিভাজ্য, তাহলে আট দিয়ে কেটে যাবে। আট দিয়ে কাটলে কত আসে, আট দিয়ে কাটলে আসবে হচ্ছে, যেহেতু এটা আটের কিউব তাহলে আটের স্কোয়ার চৌষট্টি হয়ে যাবে, আর এটা আট দিয়ে কাটলে কত আসবে, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, শূন্য। আচ্ছা এটা তোমার কাটবে হচ্ছে চার দিয়ে, চার দিয়ে চার ষোলো চৌষট্টি, এটা চার দিয়ে কাটলে কত আসবে, চার একে চার আটত্রিশ, চার নয় ছত্রিশ, চার পাঁচে কুড়ি। আচ্ছা আর কাটছে না, তাহলে ওয়ান নাইনটি ফাইভকে সিক্সটিন দিয়ে ডিভাইড, ওয়ান নাইনটি ফাইভকে সিক্সটিন দিয়ে ডিভাইড করলে ষোলো একে ষোলো, ষোলোর পর পঁয়ত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তিনের ষোলো, তাহলে এত পার্সেন্ট হয়ে যাচ্ছে রেট অফ ইন্টারেস্টটা বারো পূর্ণ তিনের ষোলো পার্সেন্ট। ঠিক আছে, আনসার হবে এটাই, বারো পূর্ণ তিনের ষোলো পার্সেন্ট। তো আশা করি আমরা কোশ্চেনগুলোকে যেগুলো সলভ করে দেখালাম সেগুলো তোমরা বুঝতে পেরেছো। নেক্সট আমরা যে টপিকটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। যেহেতু সিম্পল ইন্টারেস্টের পরেই কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট তোমাদের কিন্তু বুঝতে হবে, কারণ ওখান থেকেও প্রশ্ন কিন্তু আসবে। তো অপেক্ষায় থেকো, ঠিক আছে, কম্পাউন্ড ইন্টারেস্টের জন্য। Thank you everyone and keep learning.